অনেকটা ফ্রন্ট আছে জায়গাটা, মেন ব্যাপার হচ্ছে এটা।
হ্যাঁ
আজ দেড় বিঘে নিন কি দু বিঘে নিন, নিলে না অনেকটা ফ্রন্ট পাবেন।
হ্যাঁ।
যেই যেই
এটা মেন প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। এই প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এইখান থেকে পঁচিশ ফুট জমি, এই যে দেখা যাচ্ছে পঁচিশ ফুট রাস্তা জমি পর্যন্ত যাচ্ছে। এই রাস্তায় গেলাম, এই মন্দিরের পর থেকে এই জমি, এখানে পঁচিশ ফুট রাস্তা দিয়ে এই জমিতে নেয়। এই জমিতে টোটাল জমির পরিমাণ চার থেকে সাড়ে চার বিঘে। এই জমিটা বিক্রির জন্য। এই রাস্তা সামনে মেন রাস্তা।
অনেকটা ফ্রন্ট আছে। হ্যাঁ দাদা, এটা
হুম। এটা কতটা জমি আছে এখানটা?
এটা টোটাল সাড়ে তিন বিঘা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই এই পিলারটা থেকে ফ্রন্টটা শুরু হবে আপনার, এই যে এই আলটা, ওই ওই আলটা, আলটা, হ্যাঁ এই আলটা দিয়ে একদম ওই তাল গাছ ওই অবধি, ওইদিকে ওই।
হ্যাঁ। এ আনটা আচ্ছা, ওই আচ্ছা, কিরম দাম বলছে এটা?
এটা সাত লাখ টাকা বলছে দাদা বিঘে।
সাত করে, তাই?
হুম হুম সাত করে। জায়গাটা সত্যিই দাদা আমি বলতে পারি জায়গাটা ভালো জায়গা।
জায়গাটা ভালো জায়গা, পিচ পিচ।
আপনি
আচ্ছা, এই চত্বরে আর কিছু খোঁজ নিন না এরকম?
খোঁজ কেন, আমি খোঁজ আপনাকে এর থেকেও ভালো ভালো দিতে পারি।
হুম, দাম বেড়ে যায়, হুম,
তা সামান্য কিছু হয়তো এটা যেরকম সাতের মধ্যে পেতেন, ওটা হয়তো একটু বেশি হবে বাজেটটা।
বেশি হবে।
এটা ভালো অ্যাকচুয়ালি এইটা বাড়ি করার পজিশান।
হ্যাঁ
আপনি বলুন না, সামনে পিচ রাস্তা, এটা বাড়ি করার পজিশান না?
হ্যাঁ, না বাড়ি তো আমি করবো না আমার, হ্যাঁ মানে বাড়ি, হ্যাঁ চাইলে আমি করতে পারবো, বাড়ি করতে।
না না, এটা যে চাইতো আর কি, যে চাইলে এটা বাড়ি এখানটা করাই যেতে পারে, বুঝেছেন তো?
হ্যাঁ।
আর জমিটা কিন্তু নিচুও নয়।
আচ্ছা, আমাদের বৈঁচি জিটি রোড থেকে আমাদের দুর্গাপুর রোড কতটা?
হুম, বইচি জিটি রোড থেকে দুর্গাপুর রোড।